কুচকুচে কালো রঙের এই আফ্রিকান গতি দানবকে নিশ্চয় ভুলে যাননি। 2012-13 মৌসুমের দিকে তিনি বিশ্বের নাম্বার 1 পেসার ছিলেন। সে সময় তার গতি আর সুইংয়ে কাবু হতো বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা, আর বাংলাদেশের ব্যাটসম্যানরা ছেড়ে দে মা কেঁদে বাঁচি স্টাইলে ব্যাট চালাতো। তবে তাকে খুব বেশি বছর আন্তর্জাতিক ক্রিকেটে দেখা যায়নি, হারিয়ে গেছে অকালেই। কখনো কি জানতে ইচ্ছে করেনি কোথায় হারিয়ে গেলেন তিনি? একজন অলরাউন্ডার হয়েও তারই বিদেশি জ্যাক ক্যালিস যেখানে 20 বছরেরও বেশি সময় ধরে ক্রিকেট মাতিয়েছেন, সেখানে তিনি কেন 5 বছরও পারলেন না? এর পেছনের হৃদয় বিদারক গল্পই থাকছে আজকের এই পর্বে। যাকে নিয়ে এত কিছু বলে ফেললাম তার নামটাই বলা হলো না। টিভিতে সরাসরি যারা তার খেলা দেখেছেন তাদের বেশিরভাগেরই তার নামটা পড়তে দাঁত ভেঙে যাওয়া দশা হতো। মূলত ইংরেজি লেটার এস এর আগে টি থাকলে সেই টি এর উচ্চারণ হয় না। এবার নিশ্চয়ই পড়তে পারছেন তার নামটা। হ্যাঁ, তার নাম সোতসোবে, লোনওয়াবো সোতসোবে। আন্তর্জাতিক ক্রিকেটে সোতসোবের অভিষেক ঘটে 2009 সালে। সেই সময় ডেল স্টেন ও মর্নে মর্কেলের মতো দুজন ডানহাতি পেসারকে যোগ্য সঙ্গ দেওয়ার জন্য একজন বাঁহাতি পেসারের অভাব অনুভব করছিল দক্ষিণ আফ্রিকা। ক্যারিয়ারের প্রথম ওয়ানডে ম্যাচে 4 উইকেট তুলে নিয়ে শুরুটাও করেছিলেন দারুণভাবে। এরপর থেকে সীমিত ওভারের ক্রিকেটে দলের নিয়মিত সদস্য হয়ে যান তিনি। টেস্ট অভিষেকের জন্য আরও এক বছর অপেক্ষা করতে হয় সোতসোবেকে। আসলে সেই সময় টেস্টে বাঁহাতি পেসার হিসেবে ওয়াইন পার্নেলই ছিল প্রোটিয়াদের প্রথম পছন্দ, কিন্তু পার্নেলের অফ ফর্মে কপাল খুলে যায় তার। 2010 সালে উইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নামেন তিনি। যদিও 2 ম্যাচের সেই টেস্ট সিরিজে মাত্র 2 উইকেট নিয়েছিলেন সোতসোবে, কিন্তু মিতব্যয়ী বোলিং করে দারুণভাবে এক প্রান্তে আগলে রেখে স্টেইনদের কাজ বেশ সহজ করে দিয়েছিলেন তিনি। সে বছরে ভারতের বিপক্ষে 3 ম্যাচের টেস্ট সিরিজেও দলে ডাক পান লোনওয়াবো সোতসোবে। দ্বিতীয় টেস্টে 2 ইনিংস মিলিয়ে 83 রানে তুলে নেন 5 উইকেট। 2011 বিশ্বকাপের প্রোটিয়া দলেও সুযোগ পান তিনি। বাংলাদেশের বিপক্ষে শিকার করেন 3 উইকেট, আউট করেন টপ অর্ডারের 3 ব্যাটার তামিম ইমরুল ও শাহরিয়ার নাফিসকে। তাতে বাংলাদেশ প্যাকেট হয়ে যায় 78 রানে। কোনো এক অজানা কারণে সে বিশ্বকাপে তিনি আর ম্যাচ পাননি। আর বিশ্বকাপের পরেই তার ক্যারিয়ারের প্রথম ধাক্কাটা আসে। সেবার কাউন্টি দল অ্যাসেক্স তাদের বিদেশি খেলোয়াড় কোটায় লোনওয়াবো সোতসোবেকে দলে নেয়, কিন্তু কাউন্টিতে প্রত্যাশার ছিটে ফোটাও পূরণ করতে পারেননি তিনি। 3 টেস্টে নিয়েছিলেন মোটে 5 উইকেট, আর উইকেট প্রতি খরচ করেছিলেন প্রায় 77.6 রান। এর চেয়েও অবাক করা ব্যাপার হচ্ছে 5 দিনের টেস্টে তার ইকোনমি রেট ছিল 6-এর ওপরে। একজন আন্তর্জাতিক খেলোয়াড়ের কাছে এমন পারফরমেন্স সত্যি ভীষণ হতাশাজনক। এই পারফরমেন্সের পর সোতসোবে টুইটারে ক্লাবটিতে কাটানো 2 মাস সময়কালকে তার জীবনের সবচেয়ে বাজে সময় হিসেবে অভিহিত করেন। তবে এসেক্সের কোচ পল গ্রেসন পুরো ঘটনার জন্য সোতসোবেকেই দায়ী করেন। তিনি বলেন, সোতসোবে অনুশীলনে মোটেও মনোযোগী ছিলেন না এবং তার আচরণও বেশ ঔদ্ধত্যপূর্ণ। এই এসেক্স অধ্যায়টাই সোতসোবের ক্যারিয়ারে পতনের প্রথম ভাগ। সে বছরে অজিদের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়ে স্টেইন মর্কেলের সঙ্গী হিসেবে নিজের জায়গা পাকা করে ফেলেন ভার্নন ফিল্যান্ডার।
ফলে টেস্ট দলের দরজাটা সোতসোবের জন্য এক প্রকার বন্ধই হয়ে যায়। তবে টেস্টের দরজা বন্ধ হয়ে গেলেও ওয়ানডেতে দারুণ পারফর্ম করতে থাকেন tsotsobe। 2011-12 মৌসুমে নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কার বিরুদ্ধে ওভার প্রতি মাত্র 4.5 রান দিয়ে 17 উইকেট তুলে নিয়েছিলেন এই পেসার। পরের মৌসুমেও এই পারফরমেন্সের ধারাবাহিকতা অব্যাহত রাখেন তিনি, যার ফলে ওয়ানডেতে আইসিসি বোলার র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যান তিনি। কিন্তু খামখেয়ালি আচরণের জন্য এই সুসময়েও বারবার বিতর্কিত হচ্ছিলেন tsotsobe। সময় দিতে না পারার কারণে মাত্র এক মৌসুম পরে তাকে দল থেকে ছেঁটে ফেলতে বাধ্য হয় ফ্র্যাঞ্চাইজি ক্লাব ডলফিন্স। ক্লাবটির খেপে যাওয়াটা অবশ্য যুক্তিসঙ্গত। এক বছরের যে খেলোয়াড় মাত্র 9টি ওয়ানডে ম্যাচ খেলে তাকে দলে ধরে রেখে সেই ক্লাবের কী লাভ? খামখেয়ালি আচরণ তার আন্তর্জাতিক ক্রিকেটেও প্রভাব ফেলতে শুরু করে। 2013 সালে শ্রীলঙ্কা সফরের জন্য ঘোষিত দলে tsotsobe থাকলেও পরে ফিটনেস টেস্ট উতরাতে ব্যর্থ হন তিনি। যদিও শেষ পর্যন্ত দলের সাথে সেই সফরে যান তিনি এবং সেই সিরিজের মাঝপথে ফিটও হয়ে গিয়েছিলেন। তার এই অবস্থা দেখে প্রোটিয়া কোচ রাসেল ডোমিঙ্গো বলেছিলেন যে tsotsobe নাকি আগের ভুল থেকে শিক্ষা নিয়েছেন এবং এখন তিনি কাজের ব্যাপারে বেশ মনোযোগী। ডোমিঙ্গোর এই কথার প্রমাণ অবশ্য সোতসোবের পারফরমেন্সই দিয়ে যাচ্ছিল। পাকিস্তান ও ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজে তার পারফরমেন্স বেশ ভালো ছিল। ভারতের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে তো মাত্র 25 রানে 4 উইকেট তুলে নিয়েছিলেন। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে প্রোটিয়া জার্সিতে এটি ছিল তার শেষ ওয়ানডে সিরিজ। বাংলাদেশে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপ খেলে হাঁটুর অস্ত্রোপচার করান tsotsobe। এমন একটি ইনজুরি থেকে ফেরার পর আগের ফর্মে ফেরার জন্য প্রয়োজন ছিল কঠোর পরিশ্রমের, কিন্তু সেসব না করে নিজের স্বভাবসুলভ আচরণে গা ভাসিয়ে চলা শুরু করেন তিনি। আগের ক্লাব ডলফিন্সের মতো নতুন ক্লাব লায়ন্সেও নিজের ইচ্ছামতো ম্যাচ মিস করতে থাকলেন। তার এই আচরণের কারণে 2015 বিশ্বকাপে প্রোটিয়াদের চূড়ান্ত দলেও তাকে ডাকা হয়নি। ভাগ্যের কি নির্মম পরিহাস! 2013 সালেও যিনি ছিলেন র্যাঙ্কিংয়ের সেরা বোলার, সে তিনি 15 সদস্যের দলে জায়গা পেলেন না। ক্যারিয়ারে এমন ছন্দপতনে নিজের ভবিষ্যৎ নিজে ভীষণ চিন্তিত হয়ে পড়েন tsotsobe। তার ক্যারিয়ারের এই বেহাল দশা সম্পর্কে তার কাছের বন্ধু তৎকালীন লায়ন্সের অধিনায়ক থামি সোলেকিলে বেশ ভালোভাবে জানতেন, আর বন্ধুর এই জানাটাই কাল হয়ে দাঁড়ায় তার জন্য। 2015 সালে র্যাম স্ল্যাম টি-20তে ম্যাচ পাতানোর প্রস্তাব নিয়ে সোলেকিলের কাছে আসেন ক্লাবটির সাবেক খেলোয়াড় গোলাম বদি। যেহেতু সোলেকিলে ছিল দলীয় অধিনায়ক, তাই তার পক্ষে ফিক্সিংয়ের মূল কাজগুলো করাটা বেশ সহজ ছিল। কিন্তু গোপন সূত্র থেকে খবর পেয়ে পুরো ঘটনা সম্পর্কে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড CSA জেনে যায়। 2016 সালের জানুয়ারিতে গোলাম বদিকে মূল পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করে CSA তাদের তদন্ত প্রতিবেদন প্রকাশ করে।
Well, I think it's a great honor representing South Africa in the final, in the semi-finals.
আর এই তার পরিকল্পনা বাস্তবায়নের মূল কাজটি করেছিলেন লায়ন্সের অধিনায়ক থামি সোলেকিলে। সোলেকিলেকে সহায়তা করেছিলেন আলভিরো পিটারসেন, জিয়ান সিমস, এথি ভালাঠি, পুমি মাতসিকুই এবং লোন ওয়াবো সোতসোবে। ম্যাচ পাতানোর দায়ে সবাইকে বিভিন্ন মেয়াদে নিষিদ্ধ করা হয়। সোতসোবেকে নিষিদ্ধ করা হয় ৮ বছরের জন্য। অভিযুক্তদের তালিকা জানা গেলেও ঠিক কিভাবে এতজন খেলোয়াড়কে এমন ঘৃণ্য কাজে রাজি করানো হলো সেই ব্যাপারে বিস্তারিত কিছুই জানা যায়নি। তবে এই ৬ জন খেলোয়াড়ের মধ্যে সোতসোবের এই ঘটনায় জড়িয়ে পড়াটাই সবচেয়ে বেশি হতাশাজনক। এমনিতে ট্র্যাজেডি আর প্রোটিয়া ক্রিকেট, এরা যেন মুদ্রার এপিঠ ওপিঠ। সেই শুরু থেকেই বহু দুঃখজনক ঘটনার কারণে প্রোটিয়া ক্রিকেট বারবার হোঁচট খেয়েছে। বর্ণবাদ বিতর্কের জন্য দীর্ঘদিনের জন্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষিদ্ধ হওয়া, ১৯৯২ বিশ্বকাপের সেমিফাইনালে বৃষ্টি আইনের তামাশায় লড়াই করার সুযোগ না পাওয়া, ১৯৯৯ বিশ্বকাপের সেমিফাইনালে হাস্যকর এক রান আউটে অজিদের সাথে ম্যাচ টাই করা, ম্যাচ গড়াপেটা বিতর্কে হ্যান্সি ক্রনিয়ের মতো একজন নেতাকে হারানো, এই তালিকা শেষ হওয়ার নয়। প্রোটিয়া ক্রিকেটে সবচেয়ে কম আলোচিত হওয়া ট্র্যাজেডিটা সম্ভবত বাহাতি পেসার লোন ওয়াবো সোতসোবের জীবনেই ঘটে গেছে। সাময়িক ছন্দপতনে হতাশ না হয়ে কঠোর পরিশ্রম চালিয়ে গেলে হয়তো এখনও প্রোটিয়া জার্সিতে দেখা যেত তাকে, কিন্তু সেটা তিনি করেননি। বরং সেই কঠিন সময় থেকে দ্রুত বের হতে গিয়ে পা হড়কে পড়ে গিয়েছেন নিকষ কালো অন্ধকূপে, যেখান থেকে সত্যি আর ফেরার উপায় নেই। এরকম ভুল সিদ্ধান্ত নিয়ে আর কোনো ক্রিকেটার এভাবে অকালে যাতে হারিয়ে না যায়, সেটাই আমাদের প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, সোতসোবের গল্পটা নিশ্চিত আপনাকে ব্যথিত করেছে। তার মতো পেসারকে লম্বা ক্যারিয়ারে দেখতে না পারাটাও নিশ্চয়ই আপনাকে কষ্ট দিয়েছে। ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন তাকে নিয়ে আপনার যে কোনো স্মৃতির কথা। সোতসোবের বোলিং আপনার পছন্দের হয়ে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।